টাটা। পরপর দুটো চলে গেল। এইটা ভালো।
সাজিয়ে রাখছে।
এগুলো তো সাজানো জিনিস।
সাজিয়ে রাখছে।
গোলাপটা দেখো অনিন্দা, গোলাপের গন্ধটাও খুব সুন্দর। হ্যাঁ, তুলবি না একদম, তুলবি না, তুলবি না, তুলবি না, বকবে, তুলবি না, এমনি দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। তুলবি না, তুলবি না। ওটা গোলাপ ফুলই তো। তিনটা দেখা হয়ে গেল। তিনটা দেখা হয়ে গেল। কত ট্রেন দেখা হয়ে
ট্রেন মামন টাটা করবি? শোনা টাটা করবে, কি টাটা করবে?
বাপ, ধুতরা গাছটা কিরকম মোটা, আর ডাল ভেঙে নিয়ে গেলেও হবে, আবার বীজ আছে। ওই দেখ কত বীজ।
আমার একটা আসছে।
ও
হ্যাঁ
মামা টয় ট্রেন দেখে দেখে হাঁপিয়ে যাবি তুই।
হ্যাঁ, এগুলো
পাইন গাছটা কিরকম উঠছে,
এইটা
চ্যানেল ওকে।
এইটা গাউলি টাইপের, মানে এইটা দেখা যায়।
এখান থেকে 15 মিনিট লাগবে বললো।
ঠান্ডা বেশি নেই এখানে, সোয়েটার খুলে দিলে গামছা করে করে ফেলছি।
মামন বের করছে, বেশ নিজেরা নিয়ে আসছে,
হ্যাঁ, ওরা ওদের সঙ্গে কথা বললাম তো।
গান করে। ওদের চ্যানেল আছে। তোমার মোবাইলটা দেখি।
এই আসো, আবার মেঘলা করতেছে, আবার মেঘে ঢাকা হয়ে যাচ্ছে দেখ।
ঢাকা হোক, আর কি দেখতে পাবে? এই তো চলে যাচ্ছে ব্যাস।
আরে আবার কোথায় দেখবো যে
আর চা বাগান দেখতে পাবে এখনো সেইখানে।
চা বাগান দেখতে হবে, কিন্তু আরো তো কোথায় দেখতে হবে।
আর তো রক সব চা বাগানে সব দার্জিলিং এ সব দেখতে এসছে, সব একই রকম ড্রেস পরে দেখছেন। চলো,
শুটিং করলে দারুণ লাগবে। হ্যাঁ, মেঘলা ঢাকা দিয়ে দিচ্ছি দেখ। এরা কোথায় করবে শুটিং? গাড়ি চাপবে নাকি?
না না চলো।
পালছি পালছি পালছি,
পুরো মেঘগুলো ভেসে যাচ্ছে দেখছেন, সব চা তুলছে। ওই মেঘগুলো ভেসে আসছে কিরকম। আচ্ছা, কুকুরটা দাঁড়িয়ে গেছে তোদের কাছে।
अपन आए ना तब धूप थी, इसलिए मैंने तेरे को बोला था, तेरी वजह से।
চলো নিচে চলো।
চলো চলো ওদিক দিয়ে চলো, চলো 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 ওদিক দিয়ে চলো। চা পাতা তুলতে হবে।
তার ভালো লাগে,
এই তো নীল জবার গাছ ভর্তি।
তার ভয় লাগে, তার ভালো লাগে।
পাতা ছিঁড়বেন না, পাতা ছিঁড়লেই। ওই তো মামন তোমার কাছে, তোমার পিছনে দাঁড়িয়েছে। দোকানে ঢুকে গেছে, দেখো দোকান ঢুকে গেছে।
तुम ही लेके जा रही हो, वो आगे नहीं जाना।
মনে টাকা ধার করতে বলে ওই টয় ট্রেন আছে রে, টয় ট্রেন উপর দিয়ে, উপরে উপরে, ওই উপরে উপরে উপরে
হবে নি, হয় রে, ওই আসতেছে উপর দিয়ে। সোনাই সোনাই সোনাইকে দেখা, সোনাইকে।
পালিয়েছে পালিয়েছে। হ্যাঁ সাকসেসফুল।
আমি সাকসেসফুল।
আর কি চাও?
মা তোমার উঠছে ভিডিও। হ্যাঁ, আমি ভিডিও চালু রাখছি।
আনন্দ, তুই আর কামাসনি, তুই আর কামাসনি।
দেখছিস ট্রেন?
তুই তো সব দেখে নিবি।
দেখতে পাসনি? আচ্ছা, আবার আছে।
সোনাই দেখেনি? সোনাই দেখেনি তার মুখ।
শোনাই দেখছো?
দেখছে সে একটু।
দেখছো?
আরে বাতাসিয়া লুপে মাছ আসবে।
না, আর 5 মিনিট হলে নিচে দিয়ে যেত।
নিচে দিয়ে যেত, সাইড দিয়ে।
5 মিনিট লেট হলে। হ্যাঁ, ওর বাবারা দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাতাসিয়া লুপ মা দেখো।
এই যে বাতাসিয়া লুপ এইখানে,
এইখানে তো পুরো ট্রেনটা।
এই যে এইখান থেকে দার্জিলিং এটা এইখানে আসবো বাতাসিয়া লুপ এইটা।
এইটাই বাতাসিয়া লুপ।
হ্যাঁ, ট্রেনে ওইখানে ঘুরে ঘুরে
হ্যাঁ, ওইটা
আবার আসবো।
কালকে আসবো।
কালকে আসবে। বাতাসিয়া লুপটা খুব সুন্দর। মামা এইখানে, মামা তুই এখানে ড্রেস পরবি।
এই যে পতাকাটা ইন্ডিয়ান। ওই আরেকটা ট্রেন আছে
আর একটা ট্রেন আছে তাহলে।
আরেকটা ট্রেন আছে।
ওইটা খুব সুন্দর, ওই উঁচুটাই উঠলে।
ওই তো, ওই তো, ওই তো, আমার সঙ্গে বলে
দাঁড়াও, নিচে যদি আরেকটা টয় ট্রেন আসে দেখতে হয়ে যাবে।
এই তো পাঁচটাই আছে। হ্যাঁ,
বুঝতে পারছো? এইটা দার্জিলিং এর টয় ট্রেন, এইখানে যদি একটা আসে।
ট্রেন আসবে থামা।
উপরটায় ওটা বাতাসিয়া লুপ, আর এইটা তো দার্জিলিং এর দিকে যায়। এবার ঠান্ডাটা দেখছো তো, বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘাটা ভালো দেখাবে।
আর ওই বাতাসিয়া লুপে তো ওই পাশ দিয়ে
প্রচুর দোকান, ঘর বাড়ি।
আর এটা মানে রাস্তাটা মনে হয় বুঝলে, ওই টার্নিংটা দাও।
হ্যাঁ, ওটা ওনার রাস্তা।
আমাদের যেমন পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি আলাদা আলাদা জেলা তো, ওটা একটা জেলা এই দার্জিলিং এর মধ্যে। ওই জেলার মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে, ওখানে হয়তো দেখবি।
এ তো বেশি আসে কোথায়? লামাহাটাই আসে।
কোথায়?
আমাদের মুখ্যমন্ত্রী।
গেলে শুধু অর্কিডের খেলা, শুধু অর্কিডের খেলা। 256 প্রজাতির অর্কিড আছে।
কি সুন্দর অর্কিড গুলো সব হয়ে আছে।
অর্কিড আর মেডিসিনের গাছ।
অর্কিড বলতে ওই যে পাহাড়ি গাছগুলো ঘাসের মতো হয়ে ওই যে ফুলগুলো, ফুল গাছ শিকের মধ্যে হবে, যে কোনো গাছের মধ্যে বেঁধে।
অতটা ভয় লাগে
জঙ্গলের মিডিল দিয়ে মনে হচ্ছে
আর এদের যে যে ফুলগুলো বেশি আছে ওগুলো আমি সব লাগিয়েছি।
গাছটা বেশি
ওই অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, এদিকেরই ফুল গাছ।
আড়াইটা হলেও এই সাইডে দু সাইডে গাছ আছে বলে ভয়টাও লাগে, বুঝতে পারি।
ফাঁকা হতো।
হ্যাঁ, তখন বুঝতে পারছি।
নদী গেছে না,
হ্যাঁ।
আর তো পুরো সাইড ফাঁকা না, একদম মনে হবে চারদিক দিয়ে ঝর্ণা, একদম ঝর্ণা। এইখান থেকে কতটা খাড়াই, পুরা খাড়াই খাড়াই, কোনো সাইডে মনে হয় এই যে গাছগুলো আছে।
দেখছি।
কি বলতো, মানে এতদিন
ওর থেকেও মানে আমরা উঁচু।
তোমার মাইন্ড সেট হয়ে গেছে, আর অতটা ই লাগে
একটু ইয়ে হয়ে গেছে,
বাবাইদা, বাবাইদা বলি যে কালিম্পং থেকে মানে আমরা মানে উঁচাই।
লাগছে। এইখানটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওটা তো সেখানে আমরা উঁচাই।
এইখানটা দেখতে ওই এক
কোথায় খাওয়া
কালিম্পংটা নিচে বলে ওখানে অনেক ঘরবাড়ি শহর আছে।
ও যে যার একটা ফোবিয়া থাকে। না, আমার যে যার একটা কিছুতে ফোবিয়া থাকে,
জেঠিমা তাহলে 2-3 বছর ছাড়া ছাড়া চলে আসবে।
কিন্তু মনে কিছু হ্যাঁ, আমার একটা জায়গা থাকলে আর কোনো
হাসি দেখছি মুখে।
সবাইকে টাটা করছে না?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
বাবানের মুখে এত বড়
তিনটা আবার কালকে
আবার আসবে, আবার পরে এবার তা ওরা আবার একটা আসেনি কেন?
এবার কি আমাদের এখানে?